লাভ স্টোরি সিনেমা আমরা সকলেই পছন্দ করি, কিন্তু বেশিরভাগ লাভ স্টোরি সিনেমা একই টাইপের হয়ে থাকে, আর সিনেমায় নতুনত্ব না পেলে সেই বিনোদনটাই পাওয়া যায় না। সুতরাং আজ এমন পাঁচটি ইউনিক লাভ স্টোরি সিনেমার কথা বলবো যার একটিও যদি আপনার অপছন্দ হয় তাহলে ফিরে এসে একটা গালি দিতে ভুলবেন না যেন। নম্বর ফাইভ, রানঝানা। কুন্দল বারাণসীর এক তামিল পুরোহিত পরিবারের ছেলে। কুন্দল জয়া নামের একজন মুসলিম মেয়ের প্রেমে পড়ে। একসময় তাদের প্রেমের সম্পর্ক গড়ে উঠলে জয়ার পরিবার থেকে তাদের সম্পর্ক মেনে না নিয়ে জয়াকে দিল্লিতে পাঠিয়ে দেয়। আট বছর পর জয়া ফিরে এলে তাদের সম্পর্কের কী পরিণতি হয় আপনি কল্পনাও করতে পারবেন না। Number four, hundred days of love. Balan একজন কলামিস্ট, সে তার স্কুলমেট শিলায়ের প্রেমে পড়ে, কিন্তু সে যখন জানতে পারে যে শিলা রাহুল নামের একজনের সাথে রিলেশনশিপে আছে, তারপর কি ঘটে জানতে হলে সিনেমাটি দেখুন। Number three, dear comrade. একজন উত্তপ্ত রক্তের ছাত্র ইউনিয়ন লিডার স্টেট লেভেলের একজন ক্রিকেটারের প্রেমে পড়েন, কিন্তু তার অ্যাঙ্গার ম্যানেজমেন্ট ইস্যু তাদের প্রেমে বাধা হয়ে দাঁড়ায়। Two, R X hundred. Shiva একজন গ্রামের যুবক যে শহরের একজন মেয়ে ইন্দুর প্রেমে পড়ে। আবেগপ্রবণ রোমান্সের জন্য শিবা তার প্রেমে পাগল হয়ে পড়ে, কিন্তু হঠাৎ একদিন ইন্দু অন্য কাউকে বিয়ে করে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যায়। তারপর কি ঘটে জানতে হলে সিনেমাটি দেখতে হবে। আবেগপ্রবণ ভালোবাসার জন্য যে কি পরিণতি হতে পারে সেটা এই সিনেমা না দেখলে বুঝতে পারবেন না। নম্বর ওয়ান, ইন্নু নিনতে মইদেন। মইদিন এবং কাঞ্চনমালার রিয়েল জীবনের প্রেমের গল্পের উপর ভিত্তি করে নির্মিত সিনেমা, যা উনিশশো ষাটের দশকে কলিকটের পটভূমিতে নির্মিত। সিনেমাটি একটি বিখ্যাত মুসলিম পরিবারের ছেলে মইদিন এবং হিন্দু জমিদারের কন্যা কাঞ্চনমালার দুঃখজনক প্রেমের গল্প।